ফুডি কিভাবে হতে হয় সেটা আমি আমাকে দেখে ইন্সপায়ার হই। <laughs> কেন বললাম? Because almost every day আমার বাইরে কোথাও না কোথাও গিয়ে খাওয়া হয়। অ্যান্ড আমি অনেক বেশি অনেক বেশি পছন্দ করি ডিফারেন্ট টাইপের ফুড ট্রাই করতে। বাট ডিফারেন্ট টাইপ বলতে খুব মানে চাইনিজ, একদম অথেন্টিক চাইনিজ, অথেন্টিক জাপানিজ ওই টাইপের খাবার না, যেগুলো আমি খেতে পারবো ওই টাইপের খাবার। কখনো যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। একবার আমি অথেন্টিক চাইনিজ খাবার খেতে গিয়ে মানে কি একটা নাজেহাল অবস্থা হয়েছিল, আমাকে জোর করে হলেও হ্যারি পটার নিয়ে গিয়েছিল। অ্যান্ড তখন ওই দিন আমার একশো চার ডিগ্রি জ্বর ছিল। আচ্ছা, সে গল্প আরেকদিন শোনাবো। এই যে চলে এসেছিলাম একটা ডিফারেন্ট টাইপের খাবার ট্রাই করতে। আমি ওই দিন ফার্স্ট এই খাবারটা ট্রাই করেছিলাম, ডাবল ডেকার নাম ছিল। বাট আনফর্চুনেটলি আমি খাবারের তেমন কোনো ফুটেজ নিতে পারিনি, কোনো কিছুই না। আমি জানি না যে কেন নেইনি, হয়তো বা আমার খেয়াল ছিল না বা কিছু একটা হবে, I don't know. But খাবারটা অনেক অনেক বেশি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। মাঝে সাঝে কাছের মানুষগুলোকে নিয়ে বাইরে খেতে যাবেন, দেখবেন অনেক অনেক বেশি ভালো লাগবে। আর পারলে আমার মতো প্রতিদিন যাবেন। ওকে, টাটা।